Good morning, good morning সবাইকে। আরও একটি সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগতম। ঘড়িতে বাজছে চারটা বেজে পনেরো মিনিট এবং আজকে আমার থ্রি সিক্সটি ফাইভ ডেজ চ্যালেঞ্জের ফিফটি সিক্সতম দিন এবং আজকে তারিখ হচ্ছে আট পাঁচ দুই হাজার পঁচিশ। আমি বেরিয়ে পড়েছি আমার থ্রি সিক্সটি ফাইভ ডেজ চ্যালেঞ্জে পূরণ করার জন্য এবং আজকে যেহেতু আমাকে আগরতলা যেতে হবে, সেই কারণে আমি জাস্ট আজকে ওয়ান কিলোমিটার আমি রেখেছি, ওয়াক করব এবং তাও সময়ের মধ্যে। আমার কাছে জাস্ট ফিফটিন মিনিটস আছে। এই ফিফটিন মিনিটসের মধ্যে আমাকে আমার ওয়াকটা কমপ্লিট করতে হবে এবং আমাকে তারপর বেরিয়ে পড়তে হবে আমার গন্তব্যের জন্য। সো আজকের যে এক্সারসাইজ সেগুলো আর হচ্ছে না, তাই সময় খুব আমার কাছে আজকে কম। তো সবাইকে যারাই নিজেরা নিজেদের সুস্থ রাখার জন্য প্রতিদিন ব্যায়াম করছেন, যোগা করছেন, দৌড়াচ্ছেন, সবাই কাছ থেকে আমি অনুপ্রাণিত হই, তাদের সবাই কাছ থেকে আমি শিখি। সো আজকের আমার এই থ্রি সিক্সটি ফাইভ ডেজ চ্যালেঞ্জে খুব কম সময় নিজেকে আমি দিচ্ছি, এক ঘন্টা দিতে পারছি না, অনলি ফিফটিন মিনিটস। তথাপিও আমি নিজেকে প্রস্তুত রাখার চেষ্টা করছি এবং প্রতিদিন নিজেকে নিজে তৈরি করার জন্য চেষ্টা করছি। আশা করি আপনারাও নিজেকে সুস্থ রাখার জন্য নিজেকে প্রস্তুত নিচ্ছেন। ভালো থাকবেন, সবার দিনটা খুব দুর্দান্ত কাটুক এই আশা রাখছি। কর্মব্যস্ততা এবং কর্ম ব্যস্ততার মাঝে আমাদের সকলের জীবন চলে। প্রতিদিন উঠে নিয়ম অনুযায়ী এই যে নিজেকে দেওয়া এক ঘন্টা, সেটাও যে কতটা চ্যালেঞ্জেবল এবং কতটা মানে পাংচুয়াল থাকতে হবে সেটা ফিল করি আমি। বিভিন্ন কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও প্রতিদিন আমি সময় দিতে পারি না এবং সময় দিতে আমাকে ব্যর্থ হই। সো যার কারণে আমার যে এক্সারসাইজটা বা হাঁটার মধ্যে মধ্যে ব্রেক হয়। সো আগামী চার দিন হলিডে আছে এবং এই হলিডেতে এই যে আজকে যে একটু কম হাঁটলাম, কম চললাম, সেটাকে কাভার আপ করার চেষ্টা করব, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সো আজকের দিনটা আমি এইভাবে শুরু করছি এবং আজকে একটা হেক্টিক ডে থাকবে, প্রচুর জায়গা আমাকে ট্রাভেল করতে হবে, তারপর আবার ব্যাক করে আমাকে আসতে হবে। অলমোস্ট আমার সেটা রাত্র বারোটাও হয়ে যেতে পারে ফিরতে ফিরতে। তো যার জন্য সে মানসিকভাবে তৈরি হচ্ছে নিজেকে এবং শারীরিকভাবে নিজেকে তৈরি করছি।